আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবার চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এ বইয়ের ৮০ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এখানে কি বলা হয়েছে দেখো, নিচে একটি ছক আমরা দেখতে পাচ্ছি, এখানে কিছু অংশ ফাঁকা দেওয়া আছে। এই ফাঁকা অংশগুলো আমাদের পূরণ করতে হবে। তো এই অংশগুলো পূরণ করার আগে আমরা উপরের অংশটুকু পড়ে নিই, দেখি এখানে কি বলা হয়েছে। সব দল তাদের উত্তর উপস্থাপন করার পর খুশি আপা জানতে চাইলেন যে তারা তাদের ক্লাবের জন্য কি ধরনের কাজ নির্ধারণ করতে চায়। এই যে তারা একটা ক্লাব তৈরি করবে, এই তাদের এলাকার সমস্যা সমাধান করা উপলক্ষে এই ক্লাবের জন্য তারা কি ধরনের কাজ নির্ধারণ করতে চায় সেটা জানতে চাইলেন। এ পর্যায়ে ওরা আবারও ৫ থেকে ৬ জনের দলে বিভক্ত হয়ে সক্রিয় নাগরিক ক্লাবের মাধ্যমে প্রকৃতি সংরক্ষণের জন্য কাজ কি হতে পারে তার একটি তালিকা তৈরি করল। তো শিক্ষিকা বা খুশি আপা যখন জানতে চাইলেন যে তারা তাদের ক্লাবের জন্য কি ধরনের কাজ নির্ধারণ করতে চায়, তখন তারা আবারও এই ৫ থেকে ৬ জন করে দলে বিভক্ত হলো এবং তারা তালিকা তৈরি করলো যে প্রকৃতি সংরক্ষণের জন্য কি কি কাজ করা যেতে পারে। দলে কাজ করা শেষ হলে প্রত্যেক দল তাদের তালিকা পোস্টার পেপার সহ বিভিন্ন মাধ্যম ব্যবহার করে উপস্থাপন করল। উপস্থাপনের পরে আলোচনার মাধ্যমে ওরা সব দলের তালিকা যৌক্তিকভাবে বিশ্লেষণ করে বাস্তবায়নযোগ্য কাজের তালিকা তৈরি করল এবং সিদ্ধান্ত নিল যে সক্রিয় নাগরিক ক্লাবের সদস্যরা একক ও দলগতভাবে সারা বছর ধরে কাজগুলো বাস্তবায়ন করবে। এরপরে দেখো, চলো এবার আমরাও নিজেদের মতো করে নিজ নিজ এলাকার বাস্তবতা অনুযায়ী কাজের ক্ষেত্র চিহ্নিত করি। নিচে তিনটি উদাহরণ দেওয়া হলো বোঝার সুবিধার্থে। এখানে যে তিনটি উদাহরণ দেওয়া আছে এগুলো তোমাদের বোঝার সুবিধার্থে যে তোমরা এভাবে ঠিক সেই তালিকাটি করবে। চাইলে এগুলো রাখতেও পারো, আবার বাদ দিয়ে অন্য কাজের কথা ভাবতে পারো। তোমরা চাইলে এগুলো রাখতে পারো, আবার যদি চাও যে এগুলো আমরা পরিবর্তন করব, অন্য কিছু করব, তাহলে তোমরা করতে পারো। এখানে দেওয়া আছে ফলজ বনজ বৃক্ষরোপণ, ফলজ এবং বনজ বৃক্ষরোপণ করা হবে। বন্য পশু পাখির আবাসস্থল সংরক্ষণ, বন্য পশু পাখির যে আবাসস্থল রয়েছে সেগুলো যেন নিরাপদে থাকে সেগুলো সংরক্ষণ।
নিজের বিদ্যালয় ও আশেপাশের এলাকায় ময়লা আবর্জনা ব্যবস্থাপনা, এগুলো বইয়েই দেওয়া আছে। এরপর আমরা আরও যে কার্যক্রমগুলো করতে পারি, খাল ও পুকুর খনন, এরপর রাসায়নিক সার ব্যবহারে নিরুৎসাহিত করা, ইটের ভাটায় কাঠের জ্বালানির পরিবর্তে কয়লার জ্বালানি ব্যবহারে উদ্বুদ্ধ করা, বন ও বন্যপ্রাণী সংরক্ষণে সামাজিক আন্দোলন গড়ে তোলা ইত্যাদি। এই কার্যক্রমগুলো আমরা প্রথমে চিহ্নিত করব এবং এই কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্য সারা বছর কাজ করব। কাজের তালিকা তৈরি শেষ হলে খুশি আপা বললেন, কি কাজ করব তা তো ঠিক করা হলো। তো শিক্ষার্থীরা, কি কাজ করব সেটা ঠিক করা হলো। আজকে ক্লাসে লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে 81 নম্বর পৃষ্ঠার একটি ছক দেওয়া আছে, এই ছকটি আমাদের পূরণ করতে হবে। এই ছকটি আমি পরবর্তী ক্লাসে তোমাদের পূরণ করে দিব।